আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে রান্না করব খেসের ডালে বড়ার তরকারি। খেতে দারুণ মজা। চলুন তাহলে দেখে আসি। আমি এখানে আড়াইশো গ্রামের খেসের ডাল নিয়েছি। দশ পনেরোটা কাঁচামরিচ দিয়ে দিব, কয়েকটা রসুনের কোয়া দিয়ে দিব। আপনারা অবশ্যই বাসায় তৈরি করবেন, তৈরি করে রান্না করে খাবেন সবাই মিলে। আমাকেও কমেন্টে জানাবেন। পাটায় বাটাবাটি ঝামেলা থেকে ব্লেন্ডার করে নিলাম, সহজেই হয়ে গেল, তাতে সময়ও অল্প লাগে। এটা প্যানে অল্প একটু তেল দিয়ে বড়াগুলো আমি ভেজে নেব। বড় বড় করে বড়াগুলো ভাজতে হবে। আমি জানি না বড়া তরকারি এর আগে আপনারা খেয়েছেন কি না, তবে এটা অবশ্যই ট্রাই করবেন। আমাদের বাসায় বড়ার তরকারি সবাই পছন্দ করে, আসলে খেতে খুব মজা, না খেলে তো বুঝতে পারবেন না। আমরা খাই, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। উল্টে পাল্টে ভাজে নিতে হবে। বড়াগুলো ভাজা হয়ে গেলে আমি বড়াগুলো ভাজা হয়ে আসছে। আর আপনারা আছেন বলেই আমি আছি, আপনারা আমার পাশে আছেন বলেই আমি আছি। আপনারা আমার পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ বড়াগুলো ভাজা হয়ে গেছে। একটা প্যান নিয়ে নেব, একটা প্যানে তেজপাতাগুলো, একটা তেজপাতা ভেঙে দেবো, সামান্য তেল দিয়ে আমি একটা পেঁয়াজ দিয়ে হালকা যখন পেঁয়াজটা আপনার নরম হয়ে আসবে তখন আমি লবণ দিয়ে দিব, সব মশলা একে একে দিয়ে দিব। পেঁয়াজটার সংখ্যা এই জন্য কম দিলাম, কারণ এখানে আমি ব্লেন্ড করে রেখেছিলাম একটু খেসে ডাল, ওই একটু খেসে ডাল রেখে দিয়েছিলাম পানি দিয়ে। ওটা ঝোলের ঝোলের কারণে আপনার পেঁয়াজটা কম লাগে, ওটা গাঢ় হয়ে যায়, ওটা দিয়ে ঝোলটা গাঢ় হয়ে যায়, এই জন্য কম পেঁয়াজ কম মশলা দিলেই হয়ে যায়। ঝাল আর লবণ আমরা প্রচুর খাই, ঝালটা বেশি খাই, লবণ তো পরিমাণ মতোই খেতে হয়। তো ঝাল আর লবণ যে কোনো তরকারিতে পারফেক্ট হলেই তরকারি অনেক মজা হয়। এবার পানি দিয়ে দেবো।
দেখছেন কোনো বাড়তি কোনো বেশি মশলা আমি দিইনি, অল্প মশলা দিয়েছি। আরও সামান্য একটু পানি দিয়ে দেবো, যেহেতু বড়ার তরকারি ঝোল রাখতেই হবে, এটা ঝোলটাই স্বাদ। তারপর শেষে আমি যে ব্লেন্ড করে রেখেছিলাম খেসারি ডালটা, ওটা দিয়ে দিব। ওটা দিলে ঝোলটা গাঢ় হয়ে যাবে। এই যে দিয়ে দিলাম। তারপর বলক হলেই ফেনা ফেনা হয়ে যাবে। তারপর বড়াগুলো আমাদেরকে ছেড়ে দিতে হবে। তারপর পানি কমিয়ে আসলে নামিয়ে নিতে হবে। বড়ার তরকারি খেতে কেমন মজা হয়েছে আপনারা রান্না করে অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার আমি বড়াগুলো দিয়ে দিব। তারপর একটু ঝোল টানে আসলেই, পানিটা টেনে আসলে আমি নামিয়ে নেব। আশা করি আপনাদের ভালো লেগেছে। বাস।